এখান থেকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিম যাবার মা, আলিফ খাড়া যাবার আ, বা বান, মা আবান।
হুম হুম
মিম যাবার মা, তা আলিফ যাবার তা, আইন দু যাবার আন, মাতা আন।
মাশাআল্লাহ, সুন্দর।
মিম পেশ মু, ত খাড়া যাবার ত, এই ত আলিফ, সরি ভুল হচ্ছে, ত আলিফ যাবার তা, ত ত ত আলিফ যাবার ত, দুজের ইন, মুতা ইন।
আচ্ছা, খাড়া যাবার না, জি, তা না, জি, হুম, সুন্দর। তারপরে
মিম যাবার মা, আইন আলিফ যাবার আ, শিন আলিফ দু যাবার শান, মাসান।
হুম হুম মাশাআল্লাহ। তারপর আরেকজন, আমরা এক লাইন এক লাইন করে শুনবো, আরেকজন মাইক অন করেন। আহ কে আছেন? তারপর আমরা পড়া দেবো, মানে এক লাইন করে শুনবো যথেষ্ট। আপনাদের কামরুল, কামরুল অন করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জি,
মাফাজান।
আচ্ছা, এই বানান করেন, বানান, বানান সহ।
মিম জবর মা, ফা আলিফ জবর ফা, জাল দুই জবর জান, মাফাজান।
হুম হুম
মিম ইয়াজের মিম ইয়াজের মি, হাম হা খাড়া জবর হা, দাল দুই জবর দান, মিহাদান।
হুম জি, মাফাজান।
হুজুর ভুল হচ্ছে, মিম জের মি আছে, মিম ইয়া নেই হুজুর।
আচ্ছা, কোথায় মিম জের মি বললো? হ্যাঁ, এটা ঠিক তো, বলেন।
মিম ইয়াজের মি বলেছে, ওটা মিম জের মি হবে।
মিম মিমজের মি,
জি, এখানে ইয়া নেই, ভালো করে লক্ষ্য করেন। আমি যাই হোক আপনাদের গ্রুপে মেসেজ করছিলাম জয়েন করার জন্য, ওই সময়টা আপনি বলেছেন। হ্যাঁ, মিম জের মি বলেন আপনি আবার।
নুন জবর না, বা আলিফ জবর বা, তা দুই জবর তান,
হুম,
নাবাতান।
জি, সুন্দর। তারপর এটা
ওয়াও জের ই,
ওয়াওজের ই হবে না, ওয়াওজের বি হবে, উপরের দাঁত নিচে ঠোঁটে লাগানো, ওয়াওজের বি।
ওয়াও জবর উই, ফা জবর ফা আলিফ জবর ফা, কাফ দুই জবর কান, উইফাকান।
হ্যাঁ, কাপ না, এটা কফ
কফ দুই জবর কান,
বলেন।
উইফাকান।
কান্না, আপনি এটাকে এটাকে চেঞ্জ করেন, এটাকে কয়েকবার ভুল করেছেন, এটাকে আপনাকে ধরিয়ে দিয়েছি আমি, আবার বলছি এটা কাফ না, এটা কফ। ক
কফ দুই জবর কান,
আবার কান বলছেন কেন? কন।
কন, উইফাকান,
হুম, রিফা, আবার কান বলছেন আপনি।
উইফাকন।
জি, এইটাকে আপনি ঠিক করেন, রিফা কন,
হ্যাঁ,
এইটাকে আপনি ঠিক করতে হবে, ঠিক আছে? এটাকে আপনার বারবার এটাই ভুল হয় আমি দেখেছি, এটা আপনাকে ঠিক করতে হবে।
সবসময় সবসময় এরকম বলে তো ওই এখানে চালু হতে হচ্ছে না।
না না, আমি তো বলেছি যে ওই অনেক হুজুর এভাবে বলে, ওইটাকে আপনি না, আপনার মাখরাজ ঠিকভাবে শিখবেন তো। রিফা কন বলতে হবে, কন। আমরা তো মাখরাজটা ঠিক করে শোনাচ্ছি না, ঠিক আছে।
ঠিক আছে।
জি। আচ্ছা, আরেকজন কে আছেন? আ দুইজন হলেন, তারপরে আচ্ছা, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, বলেন।
আসসালামু আলাইকুম। তাপেশ তু, বাপে সা সা সাপেশ সু, বাপেশ বাওয়া পেশ বু, সাবু, র আলিফ দুই জবর র, সুবু, র র আলিফ দু জবর রন, সু সুবুরন, সুবুরন,
তা না, এটা তিনটা নুক্তা আছে দেখেন, সা সা। হুম। জি। সাবুনা, সাবু হবে না, সাবু না, সুবু। জি। জি। হুম। সুন্দর মাশাআল্লাহ। তারপরে
র জবর র, সিন ওয়া পেশ সু, রসু, লাম দুই জের লিন, রসুলিন, রসুলিন,
জি। হুম। রু বলবেন না, র, রসু, র, রসু।
রসুলিন।
জি।
সিন পেশ সু, হাওয়া পেশ হু, সু হু, দাল দুই পেশ দুন, সুহুদুন।
হুম। জি। আচ্ছা, টানটা কোথায় টানছি আমরা?
কফ পেশ কু, হ্যাঁ,
এখানে বলেন তো, এটা কোথায় টানতে হবে এখানটায়? এই যে এইটা কোথায় টানছি বলুন তো?
হাওয়া পেশ, হাওয়া পেশ হু,
হুম, এটা কেন টানবো?
এটা তার মানে এই আপনার ধরেন কি কয় ওয়া সাকিন যেটা আছে, ওয়া সাকিনের পেশের পরে ওয়া সাকিন আছে বা ওয়া সাকিনের আগে পেশ আছে, ওই জন্য ওয়া মাদ্দা,
হুম, নিয়ে মাশাআল্লাহ, ওয়ামাদ্দা। তাহলে ওয়ামাদ্দায় যেহেতু একালিপ পরিমাণ টান হয়, হুম, তার জন্য একালিপ টেনে পড়ব।
ওয়া মাদ্দা, হ্যাঁ, ওই জন্য একালিফ টানতে হয়।
খুব সুন্দর উত্তর দিয়েছেন।
হ্যাঁ,
তারপর এটা বলেন আপনি, এটা।
হুম, হ্যাঁ। তারপরেরটা হলো কপ পেশ কু, আইন ওয়া পেশ উ, উ উ, দাল দুই পেশ দুন, কুদুন,
জি। হুম। জি। সুন্দর হয়েছে। তারপর এটা বলেন।
ওয়াও পেশ উ, জিম ওয়া পেশ জু, উ জু, হা দুই পেশ হুন, উজু হুন,
হুম। জি। তারপরে
হামজা যাবার আ, সা দুই সাজের সি, দেখা যাচ্ছে না স্ক্রিনটা।
একটু দেখা যাবে। হ্যাঁ বলেন, আবার দেন, আবার একবার।
হামজা যাবার আ,
তো দেরিতে আপনার আগে আছে। হুম।
হামজা যাবার আ, সা দুই সাজের সি, আ সি, ও সাইয়াজের সি, আসি, মিম দুই জের মিম, আসি মিম।
জি। সাজেন না, সাইয়াদের। আচ্ছা যা হোক, আপনার তো এটা দ্বিতীয় লাইন চলছে না? আচ্ছা, দ্বিতীয় লাইন চলছে, আমার ধ্যান নেই, এটা আর নেবো না ইনশাল্লাহ, এখান থেকে নেবো।
হুম।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, বলেন জি, এখান থেকে পড়া বলেন।
অ পেশ উ, জিম পেশ জু, হা উল্টা পেশ হু,
আচ্ছা, উল্টা পেশ না, এটা ভালো করে দেখেন।
দু পেশ হুজুর, দু পেশ, উ জু হু, হুন, উজু হুন,
জি। হ্যাঁ, একদম। হুনা হুন, অ দু পেশ কি হবে? হা দু পেশ হুন। জি, এটা হুজু হুন।
হুন।
তারপর
হামজা যাবার, হামজা যাবার আ, ছয় যে সি, আসি, আর মিম দুজের মিন, আসি মিন।
হুম। জি। একদম।
হামজা যাবার আ, লাম ইয়া যে লি, মিম দুজের মিন, আলি মিন।
হ্যাঁ, একদম ঠিক, মাশাআল্লাহ। তারপর একটা বলেন।
বা যাবার বা, সাদ ইয়া যে সি, আর র আলিফ দু যাবার রন, বাসি রন।
সুন্দর। টানটা কোথায় টানবো?
ও ইয়া ইয়া সাকিনের সাদ ইয়াজির, সাদ ইয়াজিরটা টান হবে।
হ্যাঁ, কিভাবে বলেন একবার?
ওই ইয়া সাকিনের নিচে জেরা আছে ওই জন্য টান হবে, ওই ইয়া মাদ্দা ওই জন্য টান হবে।
একদম। তো ওটা আরেকটু ভালো করে বলবেন। বলবেন জেরের পর যেহেতু ইয়া সাকিন আছে তার জন্য ওটা ইয়া মাদ্দা হবে, আর ইয়া মাদ্দা একালিফ টান হয়, তার জন্য একালিফ টেনে পড়তে হবে।
এখন
সুন্দর।
হ্যাঁ, ঠিক আছে।
হুম হুম। আরেকজন মাইক অন করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। সিমরান বলেন এই লাইনটা।
খ জবর খ, বা জের বি, খবি, র র দু জবর রান, খবিরন,
জি। হুম। আচ্ছা, রান বলবেন না, রয়ে সবসময় র হয়, মানে যাবার কাজ করে না।
খবিরন।
জি, এটা মনে রাখবেন।
কাব কাবজার কা, র ও উপরে নিচেটা, সরি,
কাপ কোথায় পেলেন এটা? এই যে এইটা, এইটাই।
র জবর র, হাই জের হি, রহি, কাব দুজের কিন, রহি কিন,
জি। আবার কাপ, আবার কাপ বলছেন কেন ওটাকে?
কফ
জি, হ্যাঁ,
কফ।
দুজের কিন, রহি কিন।
একদম। তারপর একটা বলেন।
সিন জবর সা, হাই জের হি, দাল দু পেশ দুন, সাহিদুন।
আচ্ছা, শাহিদুন, এখানে হিয়ে টানছেন কেন এটা বুঝিয়ে বলেন।
ইয়া সাকিনার আগে জের আছে, যার জন্য ইয়া মাদ্দা, এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
হুম, জি, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। তারপরটা বলেন।
আইন যার আ, জ ইয়া জের জি, আজি, মিম দুজের মিন, আজি মিন।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে একদম। তারপর আরেকজন মাইক অন করেন, এক লাইন করে চেষ্টা করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। তাহলে আমাদের দূর হয়ে গেল, আবার প্রথম থেকে এখান থেকে পড়তে হবে, এই লাইন থেকে বলেন এইটা।
মিম যাওয়ার মা, হামজা খড়া যাওয়ার আ, বা বা আলিফ দুইয়ের বান, মা আ বান।
জি, একদম। তারপরে
মিম যাওয়ার মা, তা আলিফ যাওয়ার তা, আইন আইন আলিফ আলিফ দুই যাওয়ার আন, মাতা আন।
হুম, তারপরে
মিম পেশ মু, ত আলিফ যাওয়ার তা, ত, আইন জের ইন, মুত ইন।
তা, জি, একদম। তারপর একটা
মিম যাওয়ার মা, আইন আলিফ যাওয়ার আ, মা আ, সিন আলিফ দুই যাওয়ার সান, মা আ সান।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
মিম যাওয়ার মা।
তারপর আরেকজন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এটা ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, বলেন জি।
আসসালাম আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিম জবর মা, ফা আলিফ জবর ফা, জা আলিফ দু জবর জান, মাফাজান।
হুম,
মিম জের মি, হা খাড়া জবর হা, দাল আলিফ দু জবর দান, মিহাদান। নুন জবর না, বা আলিফ জবর বা, তা আলিফ দু জবর তান, নাবাতান।
জি,
ওয়াও জের বি, ফা আলিফ জবর ফা, কফ আলিফ দু জবর কন, বিফাকান।
সুন্দর, মাশাআল্লাহ। আপনি এবার বলেন তো এখানে এই যে টানছেন বারবারে মাফাজান মিহাদান করে, এগুলো কেন টানছেন? নাবাতান এটা টানলাম কেন? একটা বলেন, একটা বুঝিয়ে বলেন।
আপনি
এটা আলিফের আগে যাবার আছে, এই জন্য এটা আলিফ মাদ্দা, তাই জন্য বলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়েছে।
একদম সুন্দর আপনি বলেছেন। আলিফের আগে যাবার আছে বা এই দিক থেকে বললে হবে যাবার পর আলিফ আছে, একই কথা, সুন্দর কথা, আলহামদুলিল্লাহ। আরেকজন মাইক অন করেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তা পেশ সু, বা ওয়াও পেশ বু, র আলিফ দু জবর ওয়ান, সুবুরান, রাজ র জবর র, সিন পেশ সু, লাম দু জের লিন, রসুলিন, শিন পেশ সু, হা ওয়াও পেশ হু, দাল দু পেশ দুন, শুহুদুন, কফ পেশ কু, আইন পে হুজুর এটা দেখা যাচ্ছে না।
হুম, জি। আইন ও জি দেখেন।
কফ পেশ কু, আইন ওয়াও পেশ উ, দাল দু পেশ দুন, উদুন, ওয়াও পেশ উ,
হুম, মাশাআল্লাহ, সুন্দর। এবার আপনি এটা আগে বলেন যে কুউদুন বলে উ এটি টান ছেড়ে টানটা কেন হচ্ছে এটা বুঝিয়ে বলেন।
ওয়াও সাকিন ডাইনে পেশ, এখানে এক ওয়াও মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিতে হচ্ছে,
হুম হুম, বাহ বাহ, মাশাআল্লাহ, সুন্দর। এটা ওয়া মাদ্দা হলো, তার জন্য ওয়া মাদ্দাই একালিফ আমরা টান দিয়ে পড়ি। খুবই সুন্দর।
টান দিতে হচ্ছে।
আচ্ছা, আরেকজন এটা বলেন, আরেকজন এটা বলতে হবে। মাইক অন করেন। কেউ কে বলেননি এখন পর্যন্ত? আহ, আপনি হাফিজা বলেছেন? রূপালী বেগম বলেননি, হাফিজা বলেননি?
বলেছি আমি।
হ্যাঁ বলেছেন আপনি। তারপর তার কে বলেননি? মাইক অন করেন যারা বলেননি এখনো।
আর
রূপালী বেগম আপনি বলেন।
জি।
জি।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আপনি কি ব্যাপার আপনি বলছিলেন আজকে?
জি, আজকে পরে বলবো না আমি।
আচ্ছা, আর অন্য কেউ আছেন?
জি বলুন।
পড়া মানে এখনো ই করতে পারেননি, এমন বলা হয়নি এখনো পড়া, কেউ বলবেন? আছেন কেউ?
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আপনি বাকি আছেন তো ওয়াহিদা, আপনি বলতে চাচ্ছেন না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এতবার করে খুঁজে খুঁজে বললে হবে? আগে থেকে বলতে হবে একবারে। জি বলেন এটা।
ওয়াও পেশ উ, জিম ওয়া পেশ জু, উজু, হা হা দো পেশ হুন, উজুহুন।
তারপরে
আলিফ আলিফ জবর আ, সিন ইয়া জের সি, আ সি।
আচ্ছা, এটা বুঝ এটা বলেন আগে, উজু এই জুয়ে টানলেন কেন এটা বুঝিয়ে বলেন।
ওয়া ওয়াওতে সাকিন আছে, আহ, আর তার বাম পাশে পেশ আছে, এটাতে আলি ওয়াও মদ্দা হচ্ছে।
হুম, বা বাম নয়, বাম নয়, ডান পাশ।
ডান পাশে ওয়াও সাকিন হলো, ওয়াও সাকিনে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, সেই জন্য এখানে টান হচ্ছে।
আচ্ছা, অসাকিন টান দিয়ে পড়তে হয় এমনটা না। অসাকিনের ডান দিকে পেশ আছে, তাই এটা অমাদ্দা হলো, অমাদ্দা।
ওয়াও মাদ্দা, হ্যাঁ হ্যাঁ, ওয়াও মাদ্দা।
হ্যাঁ, অমাদ্দাতে একালিফ টেনে পড়তে, ঠিক আছে, সুন্দর।
হুম হুম হুম।
তারপর বলেন।
আলিফ জবর আ, সিন ইয়া জের শি, আ শি, মিম দুই জের মিন, আশি মিন।
হুম, ঠিক। তারপরে
হুম। আলিফ জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দো জের মিন, আলি মিন।
মাশাআল্লাহ। তারপরে
বা বা জবর বা, সদ ইয়া জের সি, বাসি, র দুই জের রিন, বসিরন,
হুম, দুই জের। আচ্ছা, রয় দুই জের কোথায় আছে এখানে?
দুই জাবার রন, বসিরন।
হুম, ওকে, জি মাশাআল্লাহ। এবার এইখানে টানছি কেন? বা সুই বলে টানছি কেন?
আহ, এখানে ইয়া সাকিন আছে, ইয়া সাকিনা আলি পরিমাণ একটা টান দিতে হবে, তাই।
না, ঠিক করে বলেন।
ডাইনে জের আছে।
এটা ইয়া মাদ্দা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বলতে হবে তো। ইয়া সাকিনের ডানে জের আছে, নিয়ে ইয়া মাদ্দা হয়ে গেল।
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়া মাদ্দা।
এটাকে ক্লিয়ার ভেঙে বলতে হবে। জি, ইয়া সাকিনের ডানে জের আছে, যার জন্য ইয়া মাদ্দা, অথবা জেরের পরে ইয়া সাকিন আছে, যেটাই বলেন ইয়া মাদ্দা হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইয়া মাদ্দা।
ইয়া মাদ্দা একালি টেনে পড়তে হয়, তার জন্য আমরা টেনে পড়ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, জি।
আচ্ছা মাশাআল্লাহ, আরেকজন কেউ মাইক অন করেন, কে বাকি আছেন দেখি। আহ, আবুল হাসান বলেছেন না, তারপরে বাকি থাকার মধ্যে বল, ও আপনি বলতে পারবেন না এটা?
না, বলিনি বলিনি। হ্যাঁ,
ট্রাই করেন, চেষ্টা করেন, এটা বলেন দেখি।
চেষ্টা করছি।
হ্যাঁ, এক দুটা বলেন, চেষ্টা করেন, আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। যেগুলো পড়, আচ্ছা যেগুলো পড়ার বললে এই এইগুলোই চেষ্টা করেন আপনি, এটাকে বলেন।
গাড়িও চালাচ্ছি আবার।
আপনি কি গাড়ি চালাচ্ছেন?
জি জি জি।
গাড়ি চালাতে গিয়ে আপনি বলবেন কেন? আরে ছি ছি, এই তো সমস্যা হবে। আপনি থাক, আপনার বলতে হবে না, হ্যাঁ ডিস্ট্রাকশন হবে এটা।
হুজুর আমি বলছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি বলেন, এই লাইনটা বলেন রিয়াজ ভাই, এটা এটা এটা
চেষ্টা করছি।
না,
কোন লাইনটা হুজুর আরেকবার বলুন?
এটা এই লাইন।
খ খ যাবার খ, বা বা ইয়াজের বি, র দুই যাবার রন, খবিরন।
হুম, জি, হুম, মাশাআল্লাহ। তারপরে
তারপরে র যাবার র,
জি,
হা হা জের হা ইয়াজের হি, আর কফ দুই জের কিন, তাহলে হচ্ছে রহি রহিকিন, রহিকিন।
হুম, জি, হুম, টান দেন এটাই। হ্যাঁ, এখানে টান দিতে হবে। এবার টানটা দিচ্ছি কেন বলেন তো?
কারণ হচ্ছে ওটা হচ্ছে ইয়া মাদ্দা,
হুম, ইয়া মাদ্দা। কিভাবে ইয়া মাদ্দা হলো এটা বুঝে বলেন।
ইয়ার পাশে জের আছে, ইয়ার ডান দিকে জের আছে।
হুম, শুধু ইয়া বলবেন না, বলবেন ইয়া সাকিন।
হ্যাঁ, ইয়া সাকিনের পাশে, ইয়া সাকিনের ডান পাশে জের আছে বলে।
জি, ইয়া সাকিনের ডান দিকে জের আছে, তার জন্য ইয়া মাদ্দা হয়ে গেল। ঠিক, সুন্দর। ইয়া মাদ্দা একালিফ টানতে হয়, তার জন্য টেনে পড়লাম। সুন্দর কথা। তারপর বলেন।
সিন যাবার সা, শিন যাবার সা, তারপর হ জের হ ইয়া জের হি, আর
হুম, আচ্ছা, হ বলবেন না এটাকে, এটা তো বাংলা না, এটা হা বলেন, হা।
হা সরি সিন সিন যাবার সা, আর হা জের হা ইয়া জের হি, আর দাল দুই পেশ দুন, শাহিদুন।
হুম হুম, সুন্দর হয়েছে। তারপরে
আইন যাবার আইন যাবার আ, জ ইয়াজের জি, জ ইয়াজের জি, মিম দুই জের মিন, আজিমিন।
হুম, সুন্দর, মাশাআল্লাহ। তারপরে কি আছেন বাকি আর কে বলার মতো আর বাকি আছে? নাহলে আমরা পড়া শুরু করব। তাহলে আজকের মতো এবার পড়া দেবো আবার নতুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ জাবার ক, রয়া জের রি, বা দুজাবার বান অথবা বা আলিফ দুজাবার বান, একই জিনিস। করিবান, করিবান, এখানে ক রি বান এখানে আছে। কাফ জাবার কা, রয়া জের রি, মিম দুজের মিন, কারিমিন। এখানে করিবান, ইয়া সাকিনের ডান দিকে জের, এখানেও ইয়া সাকিনের ডান দিকে জের, দুইটাই একই। তো যেহেতু ইয়া সাকিনের ডান দিকে জেন বা জেরের পরে ইয়া সাকিন যেটাই বলি আমরা, তার কারণে দু ক্ষেত্রে আমাদের ইয়ামাদ্দা হয়ে যাচ্ছে, আর ইয়ামাদ্দার কারণে আমরা একালি পরিমাণ টেনে পড়ছি। করিবান, কারিমিন। তারপরটা মিম জাবার মা, জিম ইয়া জের জি, এটা মিম, উপরেরটা মিম, এটা জিম ইয়া, তাহলে মিম জাবার মা, জিম ইয়া জের জি, মাজি, দাল দু পেশ দুন, মাজি দুন, মিম পেশ মু, আয়াজের হি, মুহি, ত দু পেশ তুন, মুহিতুন। এখানেও সেম একই জিনিস, এই দুটাতে ইয়া সেখানে ডানে জের, যার কারণে ইয়ামাদ্দা, ইয়ামাদ্দা হওয়ার কারণে একালি পরিমাণ টানছে। এই লাইনটা নুন জাবার না, আইন ইয়া জের ই, নাই, মিম দুজের মিন, নাই মিন, নাই মিন। ইতে টানছি শুধু, ই কেন টানছি? জেরের পরে ইয়া সাকিন আছে তার জন্য ইয়া মাদ্দা হয়ে গেল। ইয়া জাবার ইয়া, তা ইয়া জের তি, ইয়াতি, মিম দু জাবার মান, ইয়াতিমান। এখানে একই জিনিস দেখেন, নিচে দুইটা নুক্তা থাকলে ইয়া হয়, এটাও ইয়া, আবার এই পাশেরটাও ইয়া। উপরে দুইটা নুক্তা থাকলে তা হয়, তাহলে প্রথমে ইয়া, তারপরে মাঝখানটায় তা, তারপরে ইয়া। ইয়া জাবার ইয়া, তা ইয়া জের তি, ইয়াতি, মিম দু জাবার মান, ইয়াতিমান। পরেরটা ইয়া জাবার ইয়া, সিন ইয়া জের সি, ইয়া সি, র দু জাবার রন, ইয়াসি রন। একই টান, জেরের পরে ইয়া সাকিন, তার কারণে ইয়া মাদ্দা হয়ে গেল। ইয়া মাদ্দা হওয়ার কারণে আমরা একালি পরিমাণ টেনে পড়ছি, বলছি ইয়াসিরন। পরেরটা দেখবো র পেশ রু, ওয়াও ইয়া জাবার ওয়াই, রুয়াই, রুয়াই। এখানে কিন্তু একটা লক্ষণীয়, ইয়া সাকিন আছে ঠিক আছে, কিন্তু ইয়া সাকিনের ডান দিকে জের নেই, বরং জাবার আছে। তাহলে এটা কি ইয়া মাদ্দা হবে? জি না, এটা ইয়া মাদ্দা হবে না। এবার হবে কি?
না লিন,
হ্যাঁ বলেন কেউ।
ইয়ালিন, ইয়ালিন।
মাশাআল্লাহ, আমি আপনাদেরকে ধরবো ভাবছিলাম, তো আপনারা মাইক অন করে নিজে বলে ফেললেন, তো আলহামদুলিল্লাহ।
ওয়াও লিন।
এটা অলিন না, এটা ইয়ালিন, ঠিকই বলছেন আপনি। লিন বলেছিলেন ঠিক বলেছিলেন, কিন্তু অলিন বলছেন, অলিন না, যার উপরে সাকিন আছে সেইটা লিন হবে এক কথা। ইয়ার উপরে সাকিন আছে, ইয়ার ডান দিকে যেহেতু যাবার আছে, আমরা ওয়াওটাকে ধরছি না, তো ইয়ার সাকিনের ডান দিকে, তাহলে ইয়া লিন হয়ে গেল এটা। আর ওয়াও সাকিনের ডান দিকে যাবার থাকলে ওয়াও লিন, এটা মনে রাখবেন ইনশাআল্লাহ। যেমন দেখাচ্ছে পরে অলিন একটা আসবে দ্বিতীয় লাইনে দেখাচ্ছে আবার। র পেশ রু, ওয়াও ইয়া যাবার ওয়াই, রুয়াই, রুয়াই, রুয়াই। এখানে কোনো টান হবে না, রুয়াই করে টান হবে না। যেমন এখানে টান দিচ্ছিলাম নাইমান ইয়াতিমান ইয়াসিরন টান দিচ্ছিলাম, এখানে তো রুয়াই দান বলে টান হবে না। কেন? এটা লিন, এটা কিন্তু মাদনা, হুরফা মাদনা বা ইয়া মাদ্দা না, এটা এটা ইয়া লিন। তো বলবো রুয়াইদান, রুয়াইদান। তারপর একটা কফ পেশ কু, রয়া যাবার রয়, কুরাই, এটাও একই জিনিস। এটাও আমাদের কি হচ্ছে, রয়া যাবার রয়, এটা হচ্ছে আমাদের ইয়া মাদ্দা। রয়া যাবার রয় মানে এটা হলো ইয়া মাদ্দা। যেহেতু ইয়ার ডান দিকে যাবার আছে তাহলে কি হবে? ইয়া মাদ্দা। তারপরে শিন দুজের শিন, কুরাই শিন, কুরাই শিন, কুরাই শিন। এত দেরি করে আসছেন তো পড়া তো অনেকটা দেওয়া হয়ে গেল, সাড়ে আটটায় আমাদের ক্লাস, আর এত সাবিনা এত দেরিতে আসলে হবে, একটু আগে আসবেন। ঠিক আছে, যে পড়া দিচ্ছি আমরা, পড়া ঠিক দেখেন ধ্যান দিয়ে। কুরাই শিন, কফ পেশ কু, রয় যাবার রয়, কুরাই শিন দুজের শিন, কুরাই শিন। এটা আইন ইয়া জের ই, শিন যাবার শা, ঈশা। এখানে ইয়া সাকিন ছিল, এখানেও ইয়া সাকিন। তবে প্রথমে ইয়া সাকিনের আগে রয়ের ওপরে যাবার আছে, যার কারণে এটা হয়ে গেল ইয়ালিন। আর এইখানে ইয়া সাকিনের ডান দিকে জের আছে, তার কারণে এটাই গেল ইয়া মাদ্দা। ডিফারেন্স কি? ডিফারেন্স হচ্ছে এখানে একালে টান দিতে হবে ই বলে, এখানে কোনো টান হবে না। রয় যাবার রয় বলে যাবে না, রয় যাবে রয়, ইয়া মাদ্দাই একালে টান হয়, আর ইয়া লিনে কোনো টান হয় না। এটা পারতে তাহলে ঈশাতিন, ঈশাতিন। তারপর একটা মিমাও জাবার মাও, এইখানে দেখেন ওয়াও সাকিন, ওয়াও সাকিনের ডান দিকে পেশ হওয়া উচিত ছিল, তাহলে অমাদ্দা হতো, যেহেতু পেশ হয়নি কি হয়েছে? জাবার হয়েছে। তাহলে এবার কি হবে বলেন তো আপনারা? এটা হুম মাশাআল্লাহ, এটা হবে অলিন।
অউলিন।
খুব সুন্দর, এটা হচ্ছে অলিন। কেন? ওয়াও সাকিনের ডান দিকে জাবার আছে, বলেছিলাম হুরুফে লিন দুইটা, একটা ওয়াওলিন আর একটা ইয়ালিন। ইয়ার আগে ইয়া সাকিনের আগে যদি জাবার থাকে ইয়ালিন, আর ওয়াও সাকিনের আগে জাবার থাকলে ওয়াওলিন। এখানে ওয়াও সাকিনের ডান দিকে যেহেতু জাবার আছে তার জন্য এটা ওয়াওলিন হয়ে গেল। তাহলে মিমাও জাবার মাও বলে টান হবে না, তাড়াতাড়ি মিমাও জাবার মাউ মাউ মাউ, হামজা উল্টা পেশ উ, একালে পরিমাণ টান হবে যেহেতু উল্টা পেশ আছে তার জন্য। মাউ উ, ডাল জাবার দা, তা দুই পেশ তুন, এখানে কোনো টান হবে না, দাতুন দাতুন। তাহলে প্রথমে টান নেই, লাস্টের দুটোতেও টান নেই, খালি উ এখানে টান আছে। কিভাবে পড়বো? মাউ উ দাতুন, মাউ উ দাতুন। এবারে একসঙ্গে মাউ উ দাতুন, মাউ উ দাতুন, এভাবে পড়তে হবে আমাদেরকে। তারপরে হ্যাঁ, এবার আমরা যাবো নেক্সট, এক লাইন আছে এখানে, এটা দেখিনি। মিম ওয়াও জাবার মাউ, একই জিনিস, অ সেখানে ডান দিকে যাবার তার জন্য এটা হবে অলিন। অ সেখানে ডান দিকে যদি পেশ হতো তাহলে অমাদ্দা হতো, এখন হবে অলিন। তাহলে মিম ওয়াও জাবার মাউ, দ দ পেশ জু, পরপর দুটি একই চলে এসছে। এবার খুব সহজ বুঝতে। এখানে অ সেখানে ডান দিকে পেশ আছে, যার কারণে আমরা বলবো এখানে ওয়াও মাদ্দা। যদি অ সেখানে ডান দিকে পেশ থাকে অমাদ্দা, অ সেখানে ডান দিকে যাবার থাকলে ওয়াওলিন। তাহলে প্রথমটা অলিন, পরেরটা অমাদ্দা। তাহলে প্রথমটাই টান হবে না, দ্বিতীয়টা টান হবে। কিভাবে পড়বো? মাউ জু মাউ জু। দেখেন মাউ বলার সময় টানছি না, মাউ মাউ, আর জু বলার সময় একালে টানছি, বলছি জু জু এমনটা বলছি না তো, জু এইভাবে বলছি। তাহলে প্রথমে টান নেই, পরেরটাই টান। কি বলবো? মাউ জু, আইন জাবার আ, যেহেতু জাবারের পর আলিফ নেই টান হচ্ছে না, আ বলবো না, আইন জাবার আ, আ আবার মতো থেমে যাবো। তা দুই পেশ তুন, আতুন আতুন। এবার পুরোটা পড়বো। মিমাও জাবার মাউ, দ দ পেশ জু, মাউ জু, আইন জাবার আ, তা দুই পেশ তুন, আতুন, মাউযু আতুন, মাউযু আতুন, মাউযু আতুন। তাহলে মাউ টান নেই, জু টানছি, আতুন এখানেও টান নেই। তারপরে মিম জাবার মা, ওয়া আলিফ জাবার ওয়া, মাওয়া, জায়াজের জি, মাওয়াজি। এখানে দুইটা মাদ আছে, এটা হচ্ছে এটা আলিফ মাদ, কেন? জাবারের পরে আলিফ আছে বা আলিফের ডান দিকে জাবার আছে, যেটাই বলেন। তো এখানে আলিফ মাদ হয়ে গেল, এক আলিফ টান। মা ওয়া, মায়ে কিন্তু টানছি না, আমি বলছি না মা বলে টানছি না, বলছি মা ওয়া, ওয়ায়ে টানছি, মা ওয়া। পরেরটাই জায়াজের জি, এখানে এক আলিফ পরিমাণ টানছি, কেন? ইয়া সাকিনের ডানে জের বা জেরের পরে ইয়া সাকিন, যেটাই বলেন। এখানে দুইটা মাদ পাচ্ছি, একটা হলো আলিফ মাদ আর একটা হলো ইয়া মাদ। দুই মাদের আমাদের সমপরিমাণ টানতে হবে, বলতে হবে ওয়া জি, আর মায়ে কোনো টান হবে না, মা বলা যাবে না, বলতে হবে মা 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 ওয়া জি। টানটা বুঝেন, মা ওয়া জি, এত পর্যন্ত ক্লিয়ার। নুন পেশ নু, এখানে টান নেই আবার, মা ওয়া জি নু, মা ওয়া জি নু, টান নেই লাস্টেরটাই। এই শেষে দেখেন হাউলটা বেশ হু, এখানে একালে পরিমাণ টানতে হবে, নিয়ে বলতে হবে মা ওয়া জি নুহু, মা ওয়া জি নুহু, মা ওয়া জি নুহু, টেনে বুঝিয়ে দিলাম। তারপরে ইয়াও জাবার ইয়াও, এখানে ইয়া সেখানে ডান দিকে যাবার, তার জন্য ইয়ালিন, ইয়াও মিম জাবার মা, হামজা জের ই, ইয়াও মা ই, ইয়াও মা ই, কোনো টান নেই, একটাতেও টান নেই এখানে দেখেন, ইয়াও মা ই, জাল দুই জের জিন, ইয়াও মা ই জিন, একটাতেও টান নেই, ইয়াও মা ই জিন, ইয়াও মা ই জিন, ইয়াও মা ই জিন, কোথা টানছি? যদি আমি ইয়াও টানতে যাই, ইয়াও বলে টানতে হবে, মায়ে টানলে ইয়াও মা, যদি ইতে টানি ইয়াও মা ই, আর জিনা টানলে ইয়াও মা ইজিন বলতে হবে। তাহলে কোনোটাতে টানছি না, সবকটাই তাড়াতাড়ি হবে, বলতে হবে ইয়াও মা ইজিন, ইয়াও মা ইজিন, ইয়াও মা ইজিন। আলহামদুলিল্লাহ ক্লিয়ার। আমি আগে থেকে রিডিং করে দিচ্ছি, একবার রিডিং পড়াটা দেখিলেন। করিবান কারীমিন মাজিদুন মুহিতুন নাঈমিন ইয়াতীমান ইয়াসীরান রুওয়াইদান কুরাইশিন কুরাইশিন ঈশাতিন ঈশাতিন মাউউদাতুন মাউউদাতুন। পরের পৃষ্ঠায় একটা ছিল লাইন, এটা হচ্ছে মাউযুআতুন, দুইটা টানা হবে শুধু, মাউযুআতুন মাউযুআতুন মাউযুআতুন। পরেরটা মাওয়াজিনুহু, মাওয়াজিনুহু, মাওয়াজিনুহু। শেষেরটা ইয়াউমা ইদিন, ইয়াউমা ইদিন, ইয়াউমা ইদিন। আলহামদুলিল্লাহ, আশা করছি আপনারা পড়াটা ভালোভাবে বুঝতে পেরেছেন এবং আগামীকালকে চার লাইন একদম সুন্দরভাবে করবেন, পড়ে আসবেন।